আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা আজওয়াজা ওয়া জাআলাহুম শুউবান ওয়া কাবাইলা। ফালহামদুলিল্লাহিল্লাযী তাতিম্মুস সালিহাত ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু মান বাআসা বির রাহমাতি ওয়াল Barakati ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইলা ইয়াউমিল বাকি ওয়াত তানাত ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন, আমাদের এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, চলছে রমাদানুল কারীমের আজকে সতেরোতম রমজান। আজকের এই দিবসটি হলো আহ ঐতিহাসিক বদরের দিবস। আমরা জানি যে এই দিবসেই ঐতিহাসিক বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। এমন একটি বরকতপূর্ণ মহতিপূর্ণ দিবসে আজকে আমরা আহ কয়েকজন গুরুত্বপূর্ণ মেহমানদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ একটি নির্ধারিত বিষয় আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আমরা পূর্বেই ব্যানারের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে অবহিত করে দিয়েছি, জানিয়ে রেখেছি যে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি, আলোচনা করতে যাচ্ছি। আর সেটা হলো সৌদির সাথে মিল রেখে বিশ্বের অন্যান্য সকল দেশগুলো একসাথে চাঁদ দেখার মধ্য দিয়ে রমাদানের রোজা শুরু করতে পারবে কিনা, আহ এছাড়াও ঈদ করতে পারবে কিনা। আমরা জানি যে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা নামে দুটি গুরুত্বপূর্ণ ঈদ আমাদের রয়েছে মুসলমানদের জন্য। আহ তো এই কাজগুলো আহ এক দেশের চাঁদ দেখার মধ্য দিয়ে সমগ্র পৃথিবী জুড়ে সবাই এই আমলের হুকুমের আওতায় আসবে কিনা, এই বিষয়ে আমরা পবিত্র কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে এবং ফিকহি আলোকে আমরা এই কথাগুলো আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় সুধী, আপনারা অবগত রয়েছেন, বিশেষ করে আমাদের বাংলাদেশেই এই সমস্যাটা সবচেয়ে বেশি, অন্যান্য দেশে এত সমস্যাগুলো উল্লেখিত হয় না। আমাদের বাংলাদেশে যে সমস্যাগুলো আমরা দেখছি সেটা হলো যে ভোলা জেলার কয়েকটি অঞ্চলে সৌদির সাথে মিল রেখে তারা রোজা শুরু করে দিয়েছেন, যেটা গত বছরও তারা করেছেন। বিশেষ করে চাঁদপুরের চাঁদপুর জেলার কয়েকটি জায়গায়, কয়েকটি গ্রামে তাদের সংখ্যা দিন দিন কিন্তু বাড়ছে, কমছে না, বরং দিন দিন তাদের গ্রামের সংখ্যা, অঞ্চলের সংখ্যা, ঈদ পালনকারী, রোজা পালনকারীর সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে চলছে। তো এরপরে পটুয়াখালী থেকেও কয়েকটি, পটুয়াখালী জেলারও কয়েকটি গ্রাম অঞ্চলে এই এইভাবে তারা কার্যক্রম শুরু করে দিয়েছে। তো এই গুরুত্বপূর্ণ সময় আমরা আসলে থেমে থাকতে পারি না, বরং কোরআন ও সুন্নাহর দৃষ্টিভঙ্গিগুলো জাতির সামনে উপস্থাপন করে রাখা দরকার, আলোচনা করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কোরআনে কোনো ইঙ্গিত রেখেছেন কিনা, কোনো তাফসীরের মাধ্যমে আসে কিনা, সুন্নাহর মাধ্যমে আমরা কি পাই, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখছি যে আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আহ ভোলা জেলার গৌরবান্বিত অন্যতম একজন মহান ব্যক্তি, আমাদের বাটামারা নিবাসী আলহাজ হযরত মাওলানা মহিবুল্লাহ হুজুর, পীর সাহেব হুজুর, খানকা বশিরিয়া বাটামারা হুজুর আজকে উপস্থিত রয়েছেন। এছাড়াও আজকে উপস্থিত রয়েছেন হায়দরগঞ্জ তাহিরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল আজিজ মজুমদার সাহেব, আমার সম্মানিত ওস্তাদ উনি হুজুর আজকে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন। এছাড়াও আমাদের সাথে উপস্থিত রয়েছেন দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম বোরহানি, আমার শ্রদ্ধেয় বড় ভাই। এছাড়াও আরো সম্পৃক্ত অলরেডি হচ্ছেন, যিনি লাইভে আসছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছেন অলরেডি, আহ হোসাইনিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য আরবি বিষয়ের সহকারী অধ্যাপক হযরত মাওলানা ফয়জুল্লাহ সাহেব। আমরা মহতারামদেরকে নিয়ে আজকে আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আজকে বিষয়টা আমি আবারও বলে দিচ্ছি, আজকে আমাদের বিষয় হলো সৌদির সাথে মিল রেখে সমগ্র পৃথিবীর সব মুসলমান একই সাথে আহ রমাদানের রোজা শুরু করতে পারবে কিনা, ঈদ শুরু করতে পারবে কিনা, কোরআন সুন্নাহ কি বলে। আরেকটি বিষয় আমি সামনে এনে আরেকটি স্পষ্ট করতে চাই যে বাংলাদেশের বিএনপির সম্মানিত senior vice chairman Tarique Rahman সাহেবও কিছুদিন আগে তিনি জানতে চেয়েছেন যে আসলে একসাথে রোজা বা ঈদ পালন করা সম্ভব কিনা, ওলামায়ে কেরামদের থেকে তিনি জানতে চেয়েছেন। সেই সময় থেকে বিএনপি যারা সাপোর্ট করে থাকেন সেই সমস্ত ভাইদেরও কৌতূহল যে উনি বিষয়টি জানতে চেয়েছেন, এই বিষয়ে আসলে স্পষ্ট কিছু বিষয় দরকার। তো সকল বিষয়কে সামনে রেখে আজকে আমরা এই বিষয়ে কথা শুনব।